চারটি কাজ করলে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। আজকে আমরা রিজিক নিয়ে টেনশনের মধ্যে থাকি, আজকে যদি চাকরি যদি না করতাম তাহলে হয়তোবা আমার ছেলেমেয়েরা, হয়তোবা আমার বিবি বাচ্চারা তারা না খেয়ে মারা যেত। ও মুসলমান ভাইরা রে আমার, এইটা কিন্তু কখনো ভাবা যাবে না, এটা কিন্তু কখনো ভাবা যাবে না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ, কিন্তু আল্লাহর সঙ্গে আমার আপনার সম্পর্কটা ভালো রাখতে হবে। বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক যদি হয়, ওই বান্দার কোনো টেনশন থাকবে না। ঠিক তেমনিভাবে চারটি কাজ করলে পারে, এই চারটি কাজ যে ব্যক্তি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিক বৃদ্ধি করে দিবে, রিজিক বাড়িয়ে দিবে। প্রথম নাম্বার কাজ হলো, প্রথম নাম্বার কাজ রাত জেগে রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়া। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি রাত জেগে যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, কোন আল্লাহর বান্দা বান্দি যদি রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বান্দার সম্পর্ক হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে আসেন, দ্বিতীয় নম্বরের মধ্যে সুন্দর করে বলা হয়েছেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। কথা বলেন কি চাওয়া? বেশি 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 ক্ষমা চাওয়া। আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু মাফ করে দিয়া রিজিকের ব্যবস্থা করে দিবেন। তারপরে আসেন তৃতীয় নাম্বার, অর্থাৎ তিন নাম্বার যেটা, প্রতিদিন দান সদকা করা। এইটা কিন্তু আমার আমার আপনার মধ্যে কিন্তু চালু রাখতে হবে। মুসলমান ভাইরা রে আমার, মা বোনেরা, আপনারাও যারা রয়েছেন একটু ফলো করে শুনবেন। প্রতিদিন দান সদকা করা, এই যে ওয়াজ মাহফিলগুলো হয়, এই যে মসজিদগুলো, মসজিদের দান উঠানো হয়, মসজিদ মাদ্রাসা গোরস্থানগুলোর দান উঠানো হয়, আপনারা এই সমস্ত জায়গাতে যাইয়া সুন্দরভাবে আল্লাহকে, আল্লাহর রাসূলকে রাজি খুশি করার জন্য আপনারা প্রতিদিন দান করতে থাকবেন। এইবার আসেন চতুর্থ নাম্বার যেটা, চতুর্থ নাম্বারে সুন্দরভাবে বলা হয়েছে, এই জায়গায় সুন্দর করে হাদিস শরীফে বর্ণনা করা হয়, দিনের শুরুতে দিনের শুরুতে ও শেষে আল্লাহর জিকির করা। দিনের শুরু থেকে অর্থাৎ ফজরের পর থেকে এবং সন্ধ্যা পর্যন্ত শুধু জিকির করলেই হবে না, জিকিরের কিন্তু মাধ্যম রয়েছে। আজকে দেখবেন কত রকমের জিকির আছে। আজকে এমন এমন জিকির বাংলার জমিনে চলে যেগুলো কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই। হুক হুক জিকির আছে না নাই? আবার আমাদের তাহিরি সাহেব যে জিকির করায়, কয় ও মুর্শিদ এই যে একটা জিকিরের মধ্যে কয় যে কত সুন্দর করে এ মিলায় মিলায় জিকির করে। আসলে বাজান ভাইরা রে আমার, এই সমস্ত জিকিরগুলো কিন্তু কোরআন হাদিসে কোথাও নাই। আপনি দিনের শুরু থেকে অর্থাৎ ফজরের নামাজের পর থেকে আপনি জিকির কেমন ভাবে করবেন, আল্লাহর জিকির। আপনি একটা কাজ করতে যাচ্ছেন, ভালো কাজ দেখলে বলবেন সুবহানাল্লাহ। এখন আপনাকে যদি কেউ যদি জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, জিকির হয়ে যাবে। আপনি মনে মনে আল্লাহর নামগুলো স্মরণ করতে থাকবেন, আপনার জিকির হয়ে যাবে। এর জন্যই চারটি আমলের কথা আবার বলে দেই। প্রথম নাম্বার হলো রিজিক বাড়াতে হলে চারটি কাজ করতে হবে, চারটি আমল করতে হবে। প্রথম নাম্বার আমল হলো রাত জেগে জেগে রাত জেগে আল্লাহর সঙ্গে মহাব্বত, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে আপনারা আমার আপনার দোয়া করতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বারে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। তৃতীয় নাম্বারে প্রতিদিন দান সদকা আমার আপনার করতে হবে। চতুর্থ নাম্বারে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করতে হবে।